তুমি কত সুন্দর, তুমি আশরাফুল মাখলুকাত, তুমি সমস্ত সৃষ্টির সেরা। তোমাকে মাওলা শুধু দুনিয়ার জন্য বানান নাই, টাকার জন্য বানান নাই, পয়সার জন্য বানান নাই। আমার মাওলা তোমাকে শুধু দুনিয়ার ঘরের জন্য বানান নাই, আমার মাওলা তোমাকে জমির জন্য বানান নাই, সর্দারি করার জন্য আমার মাওলা তোমাকে বানান নাই। যদি কলবটাকে পরিষ্কার করতে পারো, তোকে দেখতে পারবা আমার মাওলা তোমার মধ্যে তার মোহাব্বত দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। এই মোহাব্বত অন্য কেউ ধারণ করতে পারে না। আমার মাওলার মোহাব্বত পাথর পাহাড় ওজন করতে পারে না। আমার মাওলার মোহাব্বত আসমান সহ্য করতে পারে না। আমার মাওলার মোহাব্বত জমিন সহ্য করতে পারে না। আমার মাওলার মোহাব্বত পানি সহ্য করতে পারে না। আমার মাওলার ভালোবাসা কোনো ফেরেশতা সহ্য করতে পারে না। আমার মাওলার মোহাব্বত একমাত্র মানুষ সহ্য করতে পারে। আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে কি দিয়া বানাইছে, কিভাবে বানাইছে, কলবটাকে আমার মাওলা কিভাবে বানাইছে তুমি কি দেখো না? তুমি কি খেয়াল করো না? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। যখন কলবটা কালি ছিল, কলবটা ময়লা ছিল, ওই কলবের মধ্যে আলো ছিল না। যখন কলবটা নর্দমার ময়লার মধ্যে ছিল, তখন ওই কলব আমার নবী কি ও চিনতে পারে নাই, আমার নবীর মর্যাদা বুঝতে পারে না। কিন্তু যখনই উমরের কলবটা পরিষ্কার হয়ে গেছে, দেখে আমার নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ মুমিন হতে পারবা না, একটাও মুমিন হতে পারবা না, কেউ ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবা না। ঈমানের মজা, ঈমানের লুজ্জাত, হালাওয়াত ঈমান কার মধ্যে তোমাদের আসবে না। ঈমান থাকবে, মজা পাবা না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ আমি নবীকে তোমার টাকা, তোমার পয়সা, তোমার বাবা, তোমার মা, তোমার ছেলে, তোমার সন্তান, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার দল, তোমার নেতা, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমাকে, আমি নবীকে বেশি মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত কেউ মোমেন হতে পারবা না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব খেয়াল করিয়া দেখছি, আমি আমার বাবার চেয়ে, আমার মার চেয়ে, আমার টাকা, আমার পয়সা সব কিছুর চেয়ে আমি তোমাকে বেশি মহাব্বত করি, কিন্তু ও নবী, আমার জীবনের চেয়ে তোমাকে বেশি মহাব্বত করতে পারি না।
নবী আলাইহিস সালাতু বলেন, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চেয়ে আমাকে বেশি মহাব্বত না করবা ততক্ষণ মুমিন হতে পারবা না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল, আমি আল্লাহর কসম করে বলতে আছি, এখন আমার জীবনের চেয়ে আমি আপনাকে অনেক বেশি মহাব্বত করি। কাছে থাকে একজনকে আমি প্রশ্ন করলাম, নবী আলাইহিস সালাতু এমন কি বয়ান করছেন সাহাবাদের মধ্যে পেরেশানি হায়বাত শুরু হয়ে গেছে। তখন রাবি বলতেছেন, নবী আলাইহিস সালাতু এই বয়ান করছেন, অচিরেই কবরের মধ্যে দাজ্জালের ফিতনার মধ্যে ফিতনার সম্মুখীন হতে হবে। এই বয়ানের কারণে সাহাবাদের মধ্যে কান্নাকাটি রোল পড়ছে। আজকে আমাদের মধ্যে কান্নাকাটির রোল নাই, হায়বাদ চিল্লা চিল্লি নাই। এর কারণটা কি? আসলে কলবের খবর নাই পাগল, কলবের চিন্তা নাই তোমার মধ্যে আমার মধ্যে। আমাদের সমস্যা এখানে, কলবের চিন্তা নাই, কলবের কোনো খবর নাই, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার পাগল হয়ে গেছে। দেখো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম নতুন কিছু শিক্ষা দেওয়ার জন্য আসেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তো কামেল ছিলেন, নবী তো তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াসালাম মাটি এবং পানির মধ্যে ছিলেন। কিন্তু এখানে জিবরিল আলাইহিস কি করেছেন? যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হেরার মধ্যে 6 মাস ইবাদতের মগ্ন থাকার কারণে ইবাদত তার মধ্যে গালেব হয়ে গেছে, রিসালাতের চিন্তা তার থেকে অনেকটা চাপা পড়ে গেছে। এর জন্য জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম তার উপরে রিসালাতের যে দায়িত্ব আছে সেটা জাগ্রত করার জন্য, সেটা কি করার জন্য? জাগ্রত করার জন্য চাপ মারছেন। যেরকম কোন সুন্দরী ব্যক্তি কোনোদিন আয়না দেখে নাই, কোনোদিন আয়না দেখে না, হঠাৎ যদি আয়না দেখে, দেখে আমি এত সুন্দর, এত আকর্ষণীয় আমার চেহারা। আয়না কি নতুন চেহারা সৃষ্টি করছে না প্রকাশ করছে? জোরে বলেন। চেহারা তো আগের থেকেই ছিল, আয়না তার চেহারাকে প্রকাশ করছে। কথা ঠিক না? ঠিক আমাদের মধ্যে হাজারো গুণ আছে, হাজারো মালাকা আছে। আমি বিশ্বাস করছি আন্নাসু মাআদিনু কামাদিনি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুম ফিল জাহিলিয়াতি খিয়ারুম ফিল ইসলাম ইযা ফাকিহু। আমি বিশ্বাস করি এই মানুষগুলি, নবী আলাইহিস সালাতু কি বলেছেন, প্রত্যেকটা মানুষ স্বর্ণ এবং রূপার খনির মতো খনি। আন্নাসু মাআদিনু কামাদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, এটা প্রত্যেকটা খনি। হাজারো স্বর্ণের টুকরা আজকে ময়লার মধ্যে, হাজারো স্বর্ণের টুকরা কাদার মধ্যে, হাজারো স্বর্ণের টুকরা আজকে নর্দমার মধ্যে। আমি বিশ্বাস করি আজকে যদি দিনের আলো দিয়ে, দিনের পানি দিয়ে, শরিয়াতের পানি দিয়ে সেই স্বর্ণের টুকরাগুলিকে আবার ধোয়া হয়, আবার চকমক চকমক করতে থাকবে। যে আবরণ পড়ছে কলিমার মধ্যে, এই আবরণটাকে দূর করা যায়, সব স্বর্ণের টুকরা, সব মানিক, সব হীরা, সব পান্না, সব কাউসার, সব ইয়াকুত যদি ঠিক মতো কলবটাকে ধৌত করতে পারি, পরিষ্কার করতে পারি, দেখবা তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর, তুমি আশরাফুল মাখলুকাত, তুমি সমস্ত সৃষ্টির সেরা। তোমাকে মাওলা শুধু দুনিয়ার জন্য বানান নাই, টাকার জন্য বানান নাই, পয়সার জন্য বানান নাই। আমার মাওলা তোমাকে শুধু দুনিয়ার ঘরের জন্য বানান নাই, আমার মাওলা তোমাকে জমির জন্য বানান নাই, সর্দারি করার জন্য আমার মাওলা তোমাকে বানান নাই। যদি কলবটাকে পরিষ্কার করতে পারো, তোকে দেখতে পারবা আমার মাওলা তোমার মধ্যে তার মোহাব্বত দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। এই মোহাব্বত অন্য কেউ ধারণ করতে পারে না। আমার মাওলার মোহাব্বত পাথর পাহাড় ওজন করতে পারে না। আমার মাওলার মোহাব্বত আসমান সহ্য করতে পারে না। আমার মাওলার মোহাব্বত জমিন সহ্য করতে পারে না। আমার মাওলার মোহাব্বত পানি সহ্য করতে পারে না। আমার মাওলার ভালোবাসা কোনো ফেরেশতা সহ্য করতে পারে না। আমার মাওলার মোহাব্বত একমাত্র মানুষ সহ্য করতে পারে। এই বসেন, আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে কি দিয়া বানাইছে, কিভাবে বানাইছে, কলবটাকে আমার মাওলা কিভাবে বানাইছে তুমি কি দেখো না? তুমি কি খেয়াল করো না? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। যখন কলবটা কালি ছিল, কলবটা ময়লা ছিল, ওই কলবের মধ্যে আলো ছিল না। যখন কলবটা নর্দমার ময়লার মধ্যে ছিল, তখন ওই কলব আমার নবী কি ও চিনতে পারে নাই, আমার নবীর মর্যাদা বুঝতে পারে না। কিন্তু যখনই উমরের কলবটা পরিষ্কার হয়ে গেছে, দেখে আমার নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ মুমিন হতে পারবা না, একটাও মুমিন হতে পারবা না, কেউ ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবা না। ঈমানের মজা, ঈমানের লুজ্জাত, হালাওয়াত ঈমান কার মধ্যে তোমাদের আসবে না। ঈমান থাকবে, মজা পাবা না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ আমি নবীকে তোমার টাকা, তোমার পয়সা, তোমার বাবা, তোমার মা, তোমার ছেলে, তোমার সন্তান, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার দল, তোমার নেতা, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমাকে, আমি নবীকে বেশি মহব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবা না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব খেয়াল করিয়া দেখছি আমি আমার বাবার চেয়ে, আমার মার চেয়ে, আমার টাকা, আমার পয়সা সব কিছুর চেয়ে আমি তোমাকে বেশি মহব্বত করি, কিন্তু ও নবী, আমার জীবনের চেয়ে তোমাকে বেশি মহব্বত করতে পারি না। নবী আলাইহিস সালাতু বলেন, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চেয়ে আমাকে বেশি মহব্বত না করবা, ততক্ষণ মুমিন হতে পারবা না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল, আমি আল্লাহর কসম করে বলতে আছি, এখন আমার জীবনের চেয়ে আমি আপনাকে অনেক বেশি মহব্বত করি। তুমি কি দেখো নাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করে, তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে কি বেশি প্রিয়? আবু বকর রাদিয়াল্লাহু বললেন, নবীজি, আপনার চেহারার দিকে তাকাইয়া থাকা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আপনার চেহারার দিকে তাকাইয়া দেখি কি যে মজা, কি যে শান্তি পা। তুমি কি দেখো নাই যখন কলবটা পরিষ্কার হয়ে গেছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলার অবস্থা কি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে যখন বন্দি করা অবস্থায় রাখা হয়েছে, হারেসের মেয়ে বলতে আছে, এত উত্তম বন্দি আমি কোনোদিন দেখি নাই। খুবাইবকে বন্ধ করছি, কিন্তু দেখি তার হাতের মধ্যে তাজা খাজুর, তাজা আঙ্গুরের থোকনা, অথচ আমাদের এলাকার মধ্যে কোনো আঙ্গুর নাই, কিন্তু সে তাজা আঙ্গুর খাইতে আছে।
যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে শুলে চড়াবার জন্য, হত্যা করার জন্য হারিসের ছেলেরা নিয়ে যায়, খুবাইব রাদিয়াল্লাহু বলছে আমাকে নামাজ পড়ার সুযোগ দাও। বলে নামাজ পড়তে থাকো। খুবাইব রাদিয়াল্লাহু সংক্ষেপে নামাজ পড়লেন। বলে দেখো আমি নামাজ কারো দীর্ঘ করতাম, কিন্তু সংক্ষেপে কেন বললাম? তোমরা হয়তো ভাবতে পারো আমি মউতের ভয়ে নামাজ দীর্ঘ করতে আছি। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটাকে অন্যদিকে ফিরাবার চেষ্টা করতে আছে, তিনি চেহারা বারবার কাবার দিকে ফিরাইতে আছে, কিন্তু কাফেররা তাকে কাবার দিকে চেহারা রাখবে না। তখন তিনি বলেন ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাজরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। আমার চেহারা যেই দিকে থাকুক না কেন, আমি একমাত্র মাওলার জন্য শহীদ হইতে আছি। আমার কোনো প্রেশানি নেই, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো ভাবনা নাই। যেহেতু আমি আল্লাহর রাস্তায় শহীদ হইয়া যাইতে আছি, আমার মাওলা পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটা রক্ত কণিকার বিনিময়ে আমার মাওলা আমাকে অনেক বরকত দান করবে, অনেক নিয়ামত দান করবে। কলবটাকে এত সুন্দর বানায় ফেলাইছে, কখন মাওলার দরবারে যাবে ব্যস্ত। আমি আমার মাওলার সাথে কখন মুলাকাত করবো, কখন সাক্ষাৎ করবো, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবা, আমার পর্দারা মা বোনেরা, যারা চরমোনাই ময়দানে কলবকে ময়লা করিয়া আসো, কলবটাকে পরিষ্কার করো, দেখবা সব কিছু স্পষ্ট হয়ে গেছে। তুমি আয়নার চেহারা কেন দেখো না? আসলে আয়নার উপরে আবরণ পড়িয়া গেছে, তুমি আবরণ দূর করিয়া ফেলাও, দেখবা সব কিছু পরিষ্কার। তখন কিছু গোপন থাকবে না। বাবারে, আমাদের চক্ষু আসলে বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই। লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। আসলে আমাদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই, কলবের চক্ষুটা অন্ধ হয়ে গেছে। তোমার সামনে এত সুন্দর ফুলের বাগান, তুমি কেন দেখো না? ফুলের বাগানের কোনো দোষ নাই।
আসলে তোমার চক্ষু অন্ধ হয়ে গেছে, তোমার শুনে এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো? আওয়াজের কোনো দোষ নাই, আসলে তোমার কানটা বহেরা হয়ে গেছে। তোমার মুখের মধ্যে এত দামি দামি খাদ্য তুমি কেন মজা পাও না? খাদ্যের কোনো দোষ নাই, তোমার জবানটা নষ্ট হয়ে গেছে। তোমার সামনে এত সুন্দর ঘেরান তুমি কেন পাও না? ঘেরানের কোনো ত্রুটি নেই, তোমার নাকটা বন্ধ হয়ে গেছে। তোমার সামনে আমার মাওলার এত কুদরত, আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন। আল্লাযী খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা জিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। আমার মাওলার এত কুদরত, আমার মাওলার এত নিদর্শন, তুমি কেন দেখো না? কলবের চক্ষু অন্ধ হয়ে গেছে, আর কিছু না। কলব নষ্ট হয়ে গেছে, কলব ধ্বংস হয়ে গেছে। ইয়ামা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে কলব সুস্থ কলব ছাড়া আর কোনো লাভ নাই। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। পরিষ্কার কলব ছাড়া আর কোনো ফায়দা নাই। আল্লাহ কলব পরিষ্কার করিয়া দাও। বাবারে আল্লাহ, কলব পরিষ্কার না করিয়া ডাক দিও না আল্লাহ। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন। তুমি কি দেখো না ওমরের কলব পরিষ্কার হয়ে গেছে? ওমর আওয়াজ দেয় মদিনায়, আওয়াজ পুষিয়া যায় পারস্যের মধ্যে। ওরে বেলাল হাটে জমিনের মধ্যে, পার আওয়াজ আরশের মধ্যে। আল্লাহ, তুমিও মানুষ, বেলালও মানুষ, তুমিও মানুষ, ওমারও মানুষ। আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে, তুমি আমিও মানুষ। এই ময়দানের মধ্যে কত মানুষ আছে যারা আমার মাওলার পাগল। বাবারে, তুমি আমি এই মাঠের মধ্যে থাকি, তারাও এই মাঠের মধ্যে থাকে, কিন্তু তাদের সারাদিন খেয়াল আমার মাওলাই কই, আমার মাওলাই কই, কোথায় গেল আমি পাবো আল্লাহ রে বাবা রে। ওরে তুমি আমিও মানুষ, মঈনুদ্দিন চিশতিও মানুষ, তুমি আমি মানুষ, রশিদ আহমদ গঙ্গিও মানুষ, তুমি আমিও মানুষ, কারি ইব্রাহিম রহমাতুল্লাহ মানুষ, তুমি আমি মানুষ, আল্লাহর কুতুবে সাদ রহমাতুল্লাহ মানুষ, তুমি আমি মানুষ, ফজলুল করিম রহমাতুল্লাহ মানুষ। আল্লাহ তাদের মাধ্যমে আমার মাওলা কত কলমের মধ্যে আগুন ধরাইয়া দিছে, তাদের মাধ্যমে আমার মাওলা কত কলবকে পরিষ্কার করাইছে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবা রে, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যায় না। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের কলবের মধ্যে মারিফতের নূরের বাতি জ্বালায়া দেন। বাবারা যারা নতুন চরমোনাইর ময়দানে আসছো, যারা চরমোনাইর ময়দানে নতুন আসছো, ওরা আমার মাওলার কাছে কান্দ আর মাওলাকে ডাক দাও, আল্লাহ আল্লাহ। ওরা মাওলাকে ডাকো, আল্লাহ কইয়া ডাক দাও, আল্লাহ রে, তুমি ছাড়া উপায় দেখি না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, বান্দা, ও বান্দা, ও বান্দা, তুই কোথায় গো, কার কাছে থাকো, তুই আমাকে কেন ভুলিয়া গেছ বান্দা? আল্লাহ আল্লাহ, ও বান্দা, আমি তোকে বানাইছি আমার পরিচয় পাওয়ার জন্য। ও বান্দা, আমি তোকে বানাইছি আমার মহাব্বত পাওয়ার জন্য। ও বান্দা, আমি তোকে বানাইছি আমার ভালোবাসার জন্য। বান্দা, আমি তোকে মহাব্বত করি, তুই আমাকে ভালোবাসবি বান্দা রে। আল্লাহ, আল্লাহুম্মা জাল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারি। আল্লাহুম্মা জাল হুব্বাকা হাব্বা ইলাইয়া।
আল্লাহুম্মা জাল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া মিনাল মা'i। বাবারা, যারা চরমোনাইয়ের ময়দান নতুন আসছো, যারা চরমোনাইয়ের ময়দান নতুন আসছো, এখন থেকে নিয়াত করো, আমি এই কলবটাকে মাওলার জন্য ওয়াকফ করিয়া দিলাম, এই কলবটাকে মাওলার জন্য খালি করিয়া দিলাম। এই কলবের মধ্যে আমার মাওলার বিচরণ করবো, অন্য কেউ না। এই কলব আমার মাওলার জন্য, এই দিল আমার মাওলার জন্য। दिल दो तो उसको दे जो साहिब दिलदार है, दिल दे तो उसको दे जो साहिब दिलदार है, बेदिलों से दिल लगाना जिंदगी बर्बाद है। যদি ভালোবাসো আমার মাওলাকে ভালোবাসো, মহব্বত করো আমার মাওলাকে মহব্বত করো। কাউকে চাও আমার মাওলাকে চাও, কাউ দিদার চাও আমার মাওলার দিদার চাও। কিয়ামতের মধ্যে আমার মাওলার অবস্থাটা কেমন হবে? আমার মাওলা কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের বান্দা বান্দির ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরুন আলা নূর, নূরুন আলা নূর। আল্লাহ, এ বসেন, এই বসেন, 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 বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।